আরে ভিড় দেখো, আর একটা বাস পার করছে, সাথে ট্রেনও পার।
গাড়ির ক্লাচ প্লেটটা না জ্বলে যায় সেটা নিয়ে ভাবছি, আর নামার সময় কি করবো সেটা নিয়ে ভাবছি।
এ বাবা রে বাবা, দেখতে পাচ্ছ এটা কি? তেল নেই, তেল ভরতে হবে কি আগে?
সাবধানে গাড়ি চালাবা।
হ্যাঁ দাঁড়া,
হুম, ওই ফাঁকা ওই স্পিড টানাও না বাবা, সাবধানে আস্তে আস্তে।
হ্যাঁ চলে গেলাম,
আনন্দ করে যাচ্ছ, আনন্দ করে আসবে। হ্যাঁ।
চলে গেলাম। আর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বজরংবলী। সন্ধ্যে ছটা উনিশ বাড়ি থেকে বেরোলাম। এখন আপনাকে একবার দাঁড়াবো, দাঁড়িয়ে দেখে নেবো ভিডিওগুলো নেই তো, ওই জন্য একটু ডাউট লাগছে যে সব কিছু ঠিকভাবে ক্যাপচার হচ্ছে কিনা। কেন একবার পার হয়ে গেলে তো আমি আর এই ফুটেজগুলো পাবো না। তো এই মোড়টায় দাঁড়িয়ে চেক করে নেবো যে ঠিকঠাক ভিডিওটা ক্যাপচার হচ্ছে কিনা। তারপর রোডে উঠে আমাদের কি প্ল্যান আজকে পুরোটা বলছি। সাউন্ডটা মাঝে মাঝে না প্রবলেম করছে, ক্যাঁ ক্যাঁ করে আওয়াজ করে সাউন্ডটা বন্ধ হয়ে যাচ্ছে, কি কারণের জন্য হচ্ছে বুঝতে পারছি না ওটা। আর অ্যাঙ্গেল ঠিকই আছে মোটামুটি। তো বেরিয়ে পড়লাম আবার। এখানে দু মিনিট দাঁড়ালাম, দেখি একটা ফোন কল করার ছিল, সেটাও করে নিলাম, করে বেরিয়ে পড়লাম। তো এখন এখান থেকে ফার্স্টে যাবো একটু কবিতার বাড়ির সামনে, ওখানে গিয়ে ওর সাথে দেখা করে দেন ওখান থেকে আমি ফাইনালি বেরোবো। তো আজকে আমরা এখানে একা যাচ্ছি না, আমি আমার সাথে আরো চারজন আছে যারা মিট করবে আমার সাথে হালিশহর পাঁচ মাথা মোড়ে। তো আমাদের হাবড়া থেকে হালিশহর পর্যন্ত ডিস্টেন্স হচ্ছে টোয়েন্টি সেভেন কিলোমিটার। তো এইটুকু পথ আমি একাই যাব। তো ওখানে গিয়ে আমি ওয়েট করবো, ওরা আসবে, ওদের সাথে একসাথে রাইডটা কন্টিনিউ করবো। আর ফার্স্টেই যে বললাম যে এই রাইডটা একটু অন্যরকম, আশা করি এরমভাবে আগে কোনো সময় কেউ যায়নি। তো সেটা কিরকম সাথে থাকো, ভিডিওটা পুরো দেখো, আশা করি বুঝতে পারবে। আর আমরা আজকে কল্যাণী এক্সপ্রেস হয়ে যাবো। টাটা, হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে। টাটা, যা যা বেরিয়ে গেলাম, সাবধানে থাকিস। টাটা।
তো ফাইনালি বেরিয়ে পড়লাম। এখন আমার ডেস্টিনেশন হচ্ছে, প্রথমেই বললাম যে হালি শহর। এবার একটা মুশকিল হয়ে গেছে যে আরও বললাম যে আরও দুটো বাইক আসবে, আরও চারজন আসবে। তো তার মধ্যে একটা বাইকের ক্লাচের তার ছিঁড়ে গেছে, তো ওটা এখন চেঞ্জ করা হচ্ছে। তো ওদের আরও আধা ঘন্টা লেট হবে ওখানে পৌঁছাতে। তো আমি আস্তে ধীরে সুস্থে যাই, হালি শহর পৌঁছে ওদের জন্য ওয়েট করব। তো গাড়িতে একটু পেট্রোল নেই, পেট্রোল ভরতে হবে। তো পেট্রোল পাম্পের দিকে এখন যাই, আগে পেট্রোল ভরে নিয়ে তারপরে এগোবো। ট্রিপ ওয়ানটা জিরো করে দিলাম, বারোশো তিয়াত্তর টাকা তেল গেল টোটাল, ফুল ট্যাঙ্ক হয়ে গেছে। এখন আমরা দাঁড়াবো না, একবার ডিরেক্ট হালি শহর গিয়েই একবারে ব্রেক নেবো। অনেক টাইম এই জ্যামে আর দাঁড়িয়ে নষ্ট হয়ে গেছে। তো হাবড়া নৈহাটি রোডে আমি উঠে গেছি, এটাকে আমরা লোকালে আমরা নৈহাটি বাইপাসও বলি। তো এটা হাবড়া নৈহাটি রোড, এখান থেকে উঠে গেছি। এখান থেকে আমি সোজা যাবো আবাল সিদ্ধি পর্যন্ত, ওখান থেকে ডান দিক টার্ন নিয়ে এনএস টোয়েন্টি ফোর ধরবো। তারপরে এনএস টোয়েন্টি ফোর দিয়ে খানিকটা এগিয়ে বাঁ দিক টার্ন নেবো, বাঁ দিক টার্ন নিয়ে যাবো হচ্ছে আমি হালি শহর। আর ওই মোড়টার নাম আমার ঠিক জানা নেই যে কোন দিক থেকে বাঁ দিক নিতে পারো, ম্যাপ দেখে দেখতে হবে আমার। আমার যে কতটা আনন্দ হচ্ছে আর কতটা আমি এক্সাইটেড আমি সেটা না বলে বোঝাতে পারবো না। মানে অনেক দিন ধরে স্বপ্ন ছিল, অনেক দিন ধরে যে বাইক নিয়ে আমি কোথাও যাব, বাইক নিয়ে আমি পাহাড়ে যাব, ঠিক আছে। সেই স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে যে বাইক নিয়ে, নিজের বাইক নিয়ে আমি siliguri যাচ্ছি। মানে আলাদাই আলাদাই লাগছে এটা, মানে কি বলবো, মানে কতটা যে আমার আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না কাউকে। গেলে আমার সাউন্ডটা খুব প্রবলেম করছে, কথা বললে গাড়ি জোরে চালায় না, ক্যাট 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 করে আওয়াজ হচ্ছে। আমি বুঝতে পারছি না কেন ওই আওয়াজটা হচ্ছে, কিসের জন্য হচ্ছে মানে বুঝতে পারছি না। তো কি আর করা যাবে, যাই হোক একটু ম্যানেজ করে নিও তোমরা। যদি চলে এসেছি, এখান থেকে যাব হচ্ছে ডান দিকে। আবার যদি মোড় থেকে ডান দিক নিয়ে নিলাম, এখান থেকে খানিকটা এগিয়ে আবার বাঁ দিক নিতে হবে। অ্যাকচুয়ালি মোড়টার নাম আমিও জানি না, ম্যাপে দেখতে হবে একবার খুলে। এই এনএস টুয়েলভ দিয়েও সরাসরি পুরো siliguri যাওয়া যায়, বাট এই রাস্তায় যাচ্ছি না, তার কারণ হচ্ছে এই রাস্তা দিয়ে আমি আগে দুবার তিনবার গেছি, এইবার দুবার বাসে একবার বাইক নিয়ে আমি গেছি, ভিডিও করিনি বাট আমি গেছি এই রাস্তায়, তো ওই রাস্তাটা চেনা। তো এর জন্য বেসিক্যালি কল্যাণী এক্সপ্রেস ওয়েটা দিয়ে যাবো, যে ওই রাস্তাটা কেমন সেটা নিজেও দেখতে পাবো, আপনাদের মানে তোমাদের জানাতেও পারবো যে রাস্তাটার কন্ডিশন কেমন আছে, তোমরা গেলে কোন রাস্তাতে যাবে, কোনটা বেটার, কারণ এই রাস্তা সম্বন্ধে আমি জানি।
দাঁড়িয়ে ম্যাপটা একবার দেখে নিলাম। ওই যে গৌরাঙ্গ রোড, গৌরাঙ্গ রোড, হ্যাঁ গৌরাঙ্গ রোড পেয়েছি। ওই আবাসিক দিয়ে ডান দিক মারার পরে খানিকটা আট নশো মিটার এসে গৌরাঙ্গ রোড পড়বে বাদিকে, ওই গৌরাঙ্গ রোড ধরতে হবে। আর এখান থেকে একদম সোজা গেলেই হালিশহর পাঁচমাথা মোড় আমরা এখান থেকে পেয়ে যাবো। চলে এসেছি পাঁচ মাথা মোড়, আর ওরা কোথায় আছে সেটাই দেখতে হবে। মনে হচ্ছে সামনেই ওরা আছে। আরে এখানে রাখবো গাড়ি আমি। এ তোর তোমার মস্তান লাগছে ভাই, মস্তান লাগছে। আরে গায়ক আছে না, গান করে, কি নামটা ভুলে যাচ্ছি, ওর মতন লাগছে মালটাকে। হ্যাঁ হ্যাঁ সব খাবো, কোনো কিছু না নেই। আজ এই জিজ্ঞাসা করলে আজ জিজ্ঞাসা করবেন আমাকে। আয় আয় এদিকে আয়। সব দোষ তো তোর, মাঝখানে ফেসে যায় মালটা ভাই, বাচ্চা ছেলেটা। দাঁড়া নিচ্ছে, খুলে নিয়ে গেলো। দাঁড়া আগে খুলে নিয়ে গেলো, দাঁড়া। ওকে চলো। দুর্গা দুর্গা, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বজরংবলী। তো আটটা তেত্রিশ বাজে এখন। এখন আমরা রওনা দিলাম এখান থেকে পাঁচ মাথা মোড় থেকে। এরপরে নেক্সট স্টপ আমরা নেবো হচ্ছে ডিরেক্ট কৃষ্ণনগর। এখান থেকে এইটটি ফাইভ কিলোমিটার মতন রাস্তা আছে। তো মাঝখানে কোনো জায়গায় দাঁড়াবো না, একবারে ট্রেনে আমরা কৃষ্ণনগরটাই যাবো। তো সেখানে গিয়ে সবার সাথে তারপরে পরিচয় হচ্ছে। মানে এখানে বেশিক্ষণ আমরা টাইম দাঁড়াইনি, কেন অলরেডি আমরা তিন ঘন্টা লেট চলছি অলরেডি। তো এখানে আর টাইম বেশি ওয়েস্ট করলাম না, আমরা ডিরেক্ট এখন বেরিয়ে যাচ্ছি। এখন গিয়ে আমরা ডিরেক্ট কৃষ্ণনগর উঠবো, তারপরে ওখানে গিয়ে সবার সাথে কথা হচ্ছে ভালোভাবে, আর সবার সাথে আলাপও করাচ্ছি। তো এটা আমরা উঠে গেছি কল্যাণী এক্সপ্রেসওয়েতে, আর এখান থেকেই যাবো সোজা। তো চলো, ভুল দিকে চলে যাচ্ছিলাম, মানে ওই ওল্ড দিল্লি রোডের দিকে চলে যাচ্ছিলাম। তো সোজা এসে ডান দিক যেতে হবে কৃষ্ণনগরের দিকে।
কোথায়?
তো কল্যাণী এক্সপ্রেস হয়ে সোজা এসে একটা রাস্তা কেটে যাচ্ছে বাঁদিকে, যেটা ওল্ড দিল্লি রোড দিকে চলে যাচ্ছে, আর একটা ঘুরে যাচ্ছে ডান দিকে, যেটা কৃষ্ণনগরের দিকে যাচ্ছে। তো ওই কৃষ্ণনগরের রাস্তাটা আমরা ধরলাম এখন। আমরা ভুল করে ফার্স্টে ঢুকে গেছিলাম দিল্লি রোডের দিকে, ওল্ড দিল্লি রোডের দিকে, বাট আবার ঘুরে এসে আমরা কৃষ্ণনগর রাস্তাটা ধরলাম। এখান থেকে দেখাচ্ছে নবদ্বীপ তেষট্টি কিলোমিটার, কালনা সাঁইত্রিশ কিলোমিটার, আর কাটোয়া দেখতে পেলাম না ঠিক কত কিলোমিটার দেখাচ্ছে। এই রাস্তাটা ধরতে হবে যেটা নবদ্বীপের দিকে যাচ্ছে। কালনা রেল ব্রিজ পার করে এসে এক মিনিট দাঁড়ালাম, একটু হিসু ব্রেক নিয়ে নিলাম। তো আবার আমরা চালানো শুরু করলাম। এখান থেকে কৃষ্ণনগর আর এই near about thirty three kilometre. তো আবার ব্রেক, একবারে ব্রেক, যেখানে আমরা ডিনার করবো সেটা হচ্ছে কৃষ্ণনগরে গিয়েই। এখানে মনে হয় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি উল্টে গেছে, পেঁয়াজের গাড়ি উল্টে গেছে, ক্রেন দিয়ে সেটাকে সরানো হচ্ছে এখন। বাম্পার বাম্পার আর বাম্পার, বাম্পারে আর শেষ নেই রে। দাঁড়া আমি যাবো, বাম্পারে আর শেষ নেই, সব ভালো রাস্তাটা, এক তো পরিমাণে বাম্পার, বাপরে বাপ। এখন ঘড়িতে বাজে দশটা চল্লিশ, আমরা ক্রস করছি নবদ্বীপ রেলগেট। এদিকে নবদ্বীপ স্টেশন, হুম নবদ্বীপ স্টেশন, হ্যাঁ ম্যাপটা দেখো, নবদ্বীপ রেলগেট পার করলাম। এখন আমরা সোজা বেরিয়ে যাচ্ছি এখান থেকে কৃষ্ণনগরের দিকে। সামনে পড়বে গৌরাঙ্গ সেতু, পার করে আমরা চলে যাবো কৃষ্ণনগরের দিকে। Welcome to Nabadwip town, Gauranga Setu. এটা গঙ্গার উপরে তো, গঙ্গার উপরে তো, গঙ্গার উপরে গৌরাঙ্গ সেতু। আমরা এই কৃষ্ণনগর রেলগেট এইমাত্র ক্রস করলাম, ক্রস করে এখানে দাঁড়ালাম। এখান থেকে আমরা সামনের দিকে যাবো, সামনে গিয়ে বাদিক মারবো, বাদিক মারলে ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর পেয়ে যাবো, ওখান থেকে সোজা মালদা। এবার বাদিক মেরেই কোনো একটা ধাবাতে আমরা দাঁড়াবো, যেখানে দাঁড়িয়ে আমরা রাতে ডিনারটা করবো। অলরেডি এখন বেজে গেছে এগারোটা, এগারোটা তিন বাজে, খিদে পেয়ে গেছে মারাত্মক। রেলগেট পার করে মোটামুটি তিন তিনশো মিটার আসার পরে এই বাদিকে আমরা ন্যাশনাল হাইওয়ে পেয়ে যাবো থার্টি ফোর। এখান থেকে একদম সিধে মালদা।
এই ধরে নিলাম আমরা ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর। আহ শান্তি, এবার ওই বাম্পারের হাত দিয়ে মুক্ত পেলাম। নতুন নতুন রাস্তা এক্সপ্লোর করতে গিয়ে বাম্পারে বাম্পার্য হয়ে গেল পুরো জীবনটা। আশি কিলোমিটার রাস্তা আসতে গিয়ে আড়াই ঘন্টা লাগিয়ে দিলাম, একদম সোজা siliguri। বাদিকে কৃষ্ণনগর চলে যাচ্ছে, সোজা চলে যাচ্ছে একদম siliguri. এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পঁচিশ। আমরা বাড়ি থেকে টোটাল জার্নি করে নিয়েছি একশো ছাব্বিশ কিলোমিটার। কৃষ্ণনগর থেকে কুড়ি কিলোমিটার মতন আমরা এগিয়ে এসেছি। এগিয়ে এসে আমরা ধুবুলিয়া বলে একটা জায়গায় দাঁড়িয়েছি, এটা হোটেলে, hotel Sun City, hotel Sun City বলে দাঁড়িয়েছি। এখানে আমরা এখন ডিনার করবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সন্ধ্যে থেকে কিচ্ছু খাইনি। আর ওই নতুন রাস্তা ট্রাই করতে গিয়ে আমাদের আরও এমনিতে তিন সাড়ে তিন ঘন্টা লেট ছিলাম, তারপর আরও আমরা এক দেড় ঘন্টা বেশি লেট হয়ে গেলাম। তো এখন এখানে ডিনার করবো, ডিনার করে তারপরে প্ল্যান করবো যে নেক্সট কোথাও কোন জায়গায় স্টে করবো কিনা বা এখান থেকে ডিরেক্ট চালিয়ে বেরোবো কিনা, সেটা তারপরে ঠিক করবো। তো আমরা রাতের ডিনার নিয়ে নিয়েছি। ডিনারে আছে হচ্ছে এখানে হচ্ছে এগ তড়কা, রুটি, কড়াই চিকেন। এখন এগুলো খাবো আমরা। আর এখানে সবার সাথে আলাপ করে দিই, এটা হচ্ছে শুভদীপ, এটা আমাদের বিকাশ দা, বিকাশ দাদা একবার, বিকাশ দা, এটা সুরজিৎ, এটা আমাদের প্রতাপ দা, আর এই হচ্ছে আমি। আর এখন মারাত্মক খিদে পেয়ে গেছে, এখন খাবারে কনসেন্ট্রেট করি পুরোটাই, ঠিক আছে? খেয়ে নি, তারপরে কথা হচ্ছে আবার।
তোরা বস, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওকে চল বেরো। তখন ঘড়ির কাঁটায় বারোটা পঁচিশ, যেখানে ডিনার করলাম ওখান থেকে বেরোলাম। এই যে এই ধাবাটা ছিল একদম রাস্তার পাশে, খাবার দাবার ঠিকই ছিল মোটামুটি, আর দামটাও খুব একটা বেশি না। আমরা পাঁচজন এখানে ডিনার করলাম, কি ডিনার করলাম সেটা তো দেখলে, ওই সাতশো পঁয়ষট্টি টাকা মতন বিল হয়েছিল টোটাল। তখন আমাদের নেক্সট স্টপ তো নিয়েছি মালদা, বাট আমার মনে হচ্ছে মালদার আগে দাঁড়াতে হতে পারে, এখানে এতটা রাস্তা একবারে মেবি চালাতে পারবো না। তো যেখানে দাঁড়াবো রাতের বেলা দেখানোর মতন তো কিছু নেই, আর যেখানে দাঁড়াবো সেখানে আবার কথা হচ্ছে। আর রাস্তায় যদি কিছু দেখি ভালো চোখে পড়ে তো সেটা তখন দেখাচ্ছে। তো এখান থেকে মালদার ডিস্টেন্স টোটাল দেখাচ্ছে হচ্ছে দুশো চার কিলোমিটার। দেখা যাক কতক্ষণে পৌঁছাই। বারোটা পঁচিশে আমরা এখান থেকে বেরোলাম। ও পিয়া রে পিয়া একটু কাছে।
চলে এসেছি আজকে আমাদের ফার্স্ট টোল। ফার্স্ট টোল আমরা ক্রস করলাম, যেটা হচ্ছে বেথুয়াডহরি।
দুটো তেতাল্লিশ বাজে এখন। এখন আমরা দাঁড়িয়ে আছি মোরগ্রাম বলে একটা জায়গায়। একটু হিসু ব্রেক নিলাম, জল টল খেলাম। আর যেখানে আমরা লাঞ্চ এই ডিনার করলাম সেখান থেকে মোটামুটি ওই একশো ছয় সাত কিলোমিটার মধ্যে আমরা এসেছি। আর এখান থেকে ফারাক্কা দেখাচ্ছে নাইনটি এইট কিলোমিটার। তখন একটু জল খাবো, একটু হিসু করবো, তারপর আবার চালু হবো।
চারটে নয় বাজে আর এখন ক্রস করছি ফারাক্কা ব্যারেজ। ওফ, এতদিন শুধু ট্রেন থেকেই দেখে যেতাম, আর আজকে আমার বাইক নিয়ে এখানে আমি ক্রস করছি, আলাদাই লাগছে, আলাদাই লাগছে। মানে এটা একটা স্বপ্ন ছিল, সেটাও পূরণ হয়ে গেল যে ফারাক্কা ব্যারেজ নিজে বাইক নিয়ে যাবো। ট্রেন পাস হচ্ছে এখান থেকে, কি ট্রেন যাচ্ছে না? আরে ভিড় দেখো, ফারাক্কা ব্যারেজ পার করছে, সাথে ট্রেনও পাস হচ্ছে সাথ থেকে। কলকাতা দিল্লি, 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 হ্যাঁ রাজধানী, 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 কি রাজধানী পড়তেও পারছি না এরা। দিল্লিতে লেখা আছে, দিল্লিতে লেখা কামাখ্যা দিল্লি, কামাখ্যা দিল্লি। আর কি লাগে, এই তো পয়সা উসুল পুরোপুরি।
মানে গুয়াহাটি রাজধানী যেটা।
না না, গোয়ারি রাজধানী না এটা। আর কি লাগে, এই তো পয়সা, পুরো টিপে পয়সা উসুল হয়ে গেছে এই একটা জিনিসে।
ভাই একশো ছয়, একশো সাত, একশো আট, একশো।
চলে এসেছি আমাদের আজকের দিনে তিন নম্বর টোল, ফারাক্কা রায়গঞ্জ। আমার সামনে তো শুভদীপ আছে, আর শুভদীপের টিকটি খুঁজে পাচ্ছি না ও কোথায় আছে। আর ফারাক্কায় আমরা অনেক আস্তে চালিয়েছি, ও দশ পনেরো গাড়ি চালিয়েছি ফারাক্কার উপর দিয়ে, তখন মনে হয় ট্রেনে বেরিয়ে গেছে, ও টিকটি খুঁজে পাচ্ছি না কতদূর আগে গিয়েছে নাকি। এবারে দাঁড়াতে হবে, কোমর টোমর ধরে গেছে, না দাঁড়ালে আর হবে না। দাঁড়াতে হবে, একটু চা খেতে হবে, চোখ মুখে জল দিয়ে আবার বেরোতে হবে।
ভালো ঠান্ডা লাগছে এবার।
হ্যাঁ হ্যাঁ, ভালো ঠান্ডা লাগছে, ভালো ঠান্ডা লেগে গেছে। আমরা মালদা বাইপাস থেকে ওই চার পাঁচ কিলোমিটার আগে এখনো আছি। গাড়ি রিজার্ভে পড়ে গেছে, রিজার্ভে পড়ে আঠেরো কিলোমিটার চলেও নিয়েছে। তো এখন আমার তেল ভরতে হবে, তাই চলে এসেছি ভারত পেট্রোলিয়ামের পাম্পে। হ্যাঁ, কত লিটার? একশো তিন পয়েন্ট সিক্সটি সেভেন। ভোর হয়ে গেছে, আলো ফুটে গেছে চারদিকে। আচ্ছা, আটশো নিরানব্বই টাকার পেট্রোল গেল, ওই আট লিটার সামথিং কিছু গেল পেট্রোল। দুশো তেপ্পান্ন কিলোমিটার বাকি এখান থেকে siliguri. তো এক জায়গায় একটু দাঁড়াতে হবে, না দাঁড়ালে আর হবে না। এখান থেকে পেট্রোল ভরলাম, এখানে দশ মিনিট নষ্ট হলো, কারণ কার্ডে কোনো একটা প্রবলেম হচ্ছিলো, পেমেন্ট নিচ্ছিল না।
আর এক জায়গায় দাঁড়িয়ে একটু চাটা খেতে হবে, হ্যাঁ হচ্ছে না, এক জায়গায় দাঁড়িয়ে চা খেতে হবে একটু।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
পাঁচটা একান্ন বাজে এখন, আর আমরা আমরা বাড়ি থেকে তিনশো বাষট্টি কিলোমিটার রাস্তা চলে এসেছি। এখন দাঁড়িয়ে আছি এই কালীনগর বলে একটা চায়ের দোকানে চা খাওয়ার জন্য। তো এই দোকানটা দাঁড়িয়ে আছি, এখান থেকে চা খাবো। আর এখান থেকে এখনও siliguri একশো আটানব্বই কিলোমিটার, তো চা খাবো ফটাফট আবার এখান থেকে বেরিয়ে যাবো। আর আমি আর বিকাশ দা আগে চলে এসেছি, আর ওদের এখনও পাত্তা নেই। শুভদীপ আর সুরজিৎ ওদের দেখতে পাচ্ছি না, আমরা ওয়েট করছি ওরা আসবে, ওদের দাঁড় করাবো ওখানে।
আলো ফুটে গেছে আর নর্থ বেঙ্গলের বিউটি আস্তে আস্তে সামনে আসা শুরু হয়ে গেছে। আর কি লাগছে চারদিকে পুরো কুয়াশা ভরা, আর তার মধ্যে এরকম একটা টারম্যাক রাস্তা, আলাদাই লাগছে, আলাদাই লাগছে। কতটা আমার সাউন্ড রেকর্ড হচ্ছে ভগবান জানে। ওই দেখো বিশাল ব্যস্ত, বিশাল ব্যস্ত। চলো ট্রেনে যাই, এমনিতে আমরা লেট, অনেক লেট, যেখানে দাঁড়াবো সেখানে গিয়ে আবার কথা হচ্ছে, এখন ট্রেনে যাই।
বাবুয়া বিহার মে আপ লোগোं का स्वागत है। ডালখোলা থেকে আমরা ডান দিকে যেটা কিষানগঞ্জের দিকে আসছে ওই রাস্তাটা নিয়ে নিয়েছি, নিয়ে খানিকটা এগিয়ে এসে একটা ধাবায় দাঁড়ালাম, বাট খাবার নেই এখানে, গ্যাস ফুরিয়ে গেছে নাকি, খাবার এখানে নেই। তো আমরা দু মিনিট দাঁড়াই, যখন দাঁড়িয়ে গেছি দু মিনিট দাঁড়িয়ে জল টল খেয়ে একটু সামনের দিকে যাবো, কোনো ধাবা থেকে দাঁড়াবো, ওখানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আটটা দশ বাজে এখন, আর আমরা বাড়ি থেকে এখন অবধি চারশো তেপ্পান্ন কিলোমিটার জার্নি কমপ্লিট করে ফেলেছি। লাস্ট আমরা দাঁড়িয়েছিলাম যেখানে খাবার পেলাম না, ওখান থেকে জাস্ট খানিকটা এগিয়ে এসে দু কিলোমিটার মতন হবে, এসে একটা ভারত পেট্রোলিয়ামের ইয়ে আছে এখানে, ভারত পেট্রোলিয়ামের ইয়ে আছে, আর তার ঠিক পাশে এখানে একটা ধাবা আছে যার নাম হচ্ছে ঘর ধাবা, ঘর ধাবা যে জায়গাটার নাম। আর এখানে একটা I love ঘর ধাবা বলে একটা ই করা আছে এখানে।
তো এখানে এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টের জন্য পুরি সবজি অর্ডার দিয়েছি, আসবে, খাবো, তারপরে আবার জার্নি স্টার্ট করবো। এখান থেকে এখনও একশো বাইশ কিলোমিটার হচ্ছে siliguri.
এখন আমরা ক্রস করছি মহানন্দা নদী। মহানন্দা নদীর উপর রাজা রামমোহন রায় ব্রিজ। আমরা বারোটা পনেরো নাগাদ siliguri ঢুকে গেছিলাম, তারপরে মারাত্মক পরিমাণ জ্যাম ছিল। এখন বাজে হচ্ছে বারোটা সাতান্ন, এতক্ষণ আমরা জ্যামে আটকে ছিলাম পুরো। তো এই আমরা মহানন্দা নদী ক্রস করলাম, ক্রস করে এখন যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি শালুবড়া চেকপোস্টের ওখানে। শালুবড়া চেকপোস্ট দিয়ে আমরা ঢুকে সেবক হয়ে তারপরে আমরা পাহাড়ে উঠবো। এই দৃশ্যটা যতবারই দেখি ততবারই নতুন লাগে আর ততটাই বেশি সুন্দর লাগে। প্রত্যেকবার একটু একটু করে মানে বেশি সুন্দর লাগে এই জায়গাটা। ব্যাস এখন আমরা ক্রস করছি সেবক গেট। গেটটা পড়েছিল এইমাত্র জাস্ট উঠলো। এদিকে বাদিকে সেবক স্টেশন। এই আমরা এবারে এই মেন পাহাড়ে ওঠা চালু হবে। আবার কিসের জ্যাম রে ভাই, এটা মনে হয় কোনো ভিআইপি যাচ্ছে। হুম, পুলিশ পুলিশের কোনো ভিআইপি যাচ্ছে। এটা তিস্তা তো বিকাশ দা, ডান দিকে আমাদের তিস্তা। এই যে তিস্তার কালার এখন ধূসর। এটা যদি বর্ষাকালে আসা যায় তাহলে এই এই জলের কালারটা পুরো সবুজ থাকে। পাহাড়ি রাস্তায় ফার্স্ট টাইম গাড়ি চালাচ্ছি, বেশি ক্যামেরার দিকে না ধ্যান দিয়ে রাস্তার দিকে ধ্যান দিই, আর কিছু ভালো জিনিস চোখে বলে সেটা দেখাচ্ছি। এই ডান দিকে চলে গেল করোনেশন ব্রিজ, আর আমরা চলে গেলাম সোজা। এটা হচ্ছে আমার এসে গ্যাংটকের দিয়ে সামনে থেকে আমাদের ডান দিক নিয়ে আসছিলাম, আমরা একটু ভুল করে সামনের দিকে উঠে গেছিলাম। ওই যে আমার ব্যাকে যাচ্ছি, ব্যাকে ঢুকবো। এদিক দিয়ে siliguri থেকে এসে এই রাস্তাটা ঢুকতে হবে, এই যে siliguri রাস্তা, এখানে ঢুকতে হবে। এটা এই বাদে। ওয়াও, এখানকার ভিউটা তো অসাধারণ। কই ডান দিক বিঘা বিঘাটা পুরো।
শুরু হো গয়া, ক্যামেরা বন্ধ,
ক্যামেরাটা অন করে দিলাম। এবার খাড়াটা জাস্ট তোমরা দেখতে পাও কিরম খাড়া। ওইখানে ভিডিও ক্যামেরা বন্ধ করতে বললো বলে দেখাতে পারলাম না। বাবা রে বাবা, শালা প্রথমবার পাহাড়ে এসেই তো একেবারে অ্যানাকোন্ডা ধরতে হচ্ছে। দেখো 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 তাল। First gear, first gear, first gear. আর মারছে বাড়া। এ বাবা রে বাবা, গাড়ি ক্লাচ প্লেট চলে যাবে বিকাশ দা, ক্লাচ প্লেট চলে যাবে গাড়ির ভাড়া। চলো উঠতে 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 মতন নামার সময় আরো প্রবলেম বিকাশ দা। ওরে বাবা রে বাবা, দেখতে পাচ্ছ এটা কি? এ ফার্স্ট গিয়ার সুরজিৎ। বাপরে বাপ, কিরকম ভাবে হাইট গেইন হচ্ছে। ওরে বাবা রে, দেখো কোথায় ছিলাম কোথায় চলে আসলাম। ওরে বাবা,
আমরা ছিলাম হচ্ছে ওই ব্রিজটায়, আর দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা এই হাইট গেইন করলাম, এই হাইট। এরম চড়াই মোটামুটি আমি তো মানে বাইকটা না আসলেও গাড়িতে করে চড়েছি পাহাড়ে, এরম চড়াই ভাই কোনোদিন দেখিনি। মানে আমার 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 দেখা নেই। গাড়ির ক্লাচ প্লেটটা না জ্বলে যায় সেটা নিয়ে ভাবছি, আর নামার সময় কী করবো সেটা নিয়ে ভাবছি।
নামার সময় গাড়ি যাচ্ছে
ফার্স্ট টাইম পাহাড়ে গাড়ি চালাতে আসলাম, ফার্স্ট টাইম এরম এক্সপিরিয়েন্স। বিকাশ দাস কালকে থেকে বলে যাচ্ছে চড়াই দেখবি চড়াই দেখবি, কি চড়াই হবে, এখন বুঝতে পারলাম চড়াই আসলে কি জিনিস। এখান থেকে এক্সপিরিয়েন্সটা বল।
ভাই, দুর্দান্ত ভয়ানক ভাই, খতরনাক,
হ্যাঁ, খতরনাক সুন্দর জিনিসটা, খতরনাক সুন্দর। মানে আমরা তো বিগিনার, আমাদের জন্য প্রচন্ড খতরনাক, ভয়ঙ্কর মজা।
ভয়ঙ্কর মজা আয়া ভাই।
পুরো যেই সাত আট মিনিটে ভিডিওটা করলাম পুরোটা দেখো, এই অন্তত এই চড়াটা যতটা উঠছে, এখনো পুরো উঠে পারিনি, আরো উঠতে হবে। তো চলো উঠি পুরোটা।
গাড়িতে গন্ধ বেরোচ্ছে, জানি না ক্লাচ প্লেট ফ্লেট ঠিক আছে কিনা এখনো।
গাড়ি একটু স্লো হলেই গন্ধটা পাচ্ছি। তো মানে ভিডিওর মধ্যে কতটা বোঝা গেছে, কতটা মানে কতটা হাইটে উঠছি, কতটা খাড়া, মানে কতটা বোঝা যাচ্ছে না, আমি দেখলাম দাঁড়িয়ে, বাট রিয়েল এক্সপিরিয়েন্স অন্য রকমের। আবার ফার্স্ট গিয়ার করতে হবে।
তো আমরা আমাদের ডেস্টিনেশন পৌঁছে গেছি। বাড়ি থেকে টোটাল ছশো চব্বিশ কিলোমিটার রাইড কমপ্লিট করে আমরা এসে পৌঁছেছি সামথার বলে একটা জায়গা। আর এই রাস্তাটা খুবই ইজি, যে আমরা যে বাদ থেকে ঢুকলাম যেটা দেখালাম আগেই তোমাদের, তো ওই বাদ থেকে একদম স্ট্রেট যেমন রাস্তাটা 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 যেমন আসছে সেরকমভাবে এসে এই সামথার বাজার বলে জায়গা আছে, এখান থেকে বাদিক নিচে নেমে আসতে হবে। আর এই জায়গাটার যে ম্যাপটা সেটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা দেখেও আসতে পারো। তো কালকে সাড়ে আটটা থেকে গাড়ি চালাচ্ছি, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আর একটু এনার্জি নেই। আর খাওয়া দাওয়া করি, ফ্রেশ হই, তারপর আবার কথা হচ্ছে।